আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা গত ভিডিওতে 8.17 নম্বর প্রবলেমটা দেখেছি, ঠিক আছে? ওকে, তো এই ভিডিওতে আমরা স্যাগের আরেকটা অ্যাপ্লিকেশন 8.18 নম্বর প্রবলেমটা দেখব। ওকে, তো এই sag রিলেটেড আমরা ইতোমধ্যে আমরা পূর্বে যে ক্লাসগুলো আছে এখানে আমরা কি দেখেছি, অর্থাৎ ইকুয়াল লেভেল আনইকুয়াল লেভেলের ডেরিভেশনগুলো একটু দেখেছি, ঠিক আছে? ওকে, তো I think এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগতেছে। যদি ভালো লেগে থাকে কাইন্ডলি একটু শেয়ার দিয়ে দেবা, হ্যাঁ? তো শেয়ার দিলে আমাদের দুইটা জিনিস উপকার হবে, আমাদের এই চ্যানেল থেকে প্রোভাইড করা হবে আপনাদের। তো আপনারা এই পুরো অর্থাৎ পুরো লেকচার শিটের এই যে সলিউশন কপিগুলো পিডিএফ আকারে তাদেরকে প্রোভাইড করা হবে, হ্যাঁ? ওকে, আর বন্ধুদের মাঝে তো অর্থাৎ জ্ঞানটা শেয়ার করা হলো তোমাদের, ঠিক আছে? ওকে, তো এখানে কি বলছে, একটা ট্রান্সমিশন লাইনের লেন্থ অফ স্প্যানের মান দেওয়া আছে বিটুইন ইকুয়াল লেভেল, একটা বলছে এটা ইকুয়াল লেভেলের math. The conductor has a cross section area, অর্থাৎ ক্রস সেকশন এরিয়া দেওয়া আছে 2 centimeter square. Tension in the conductor অর্থাৎ টি এর মানটা অলরেডি দেওয়া আছে। If the specific gravity of the conductor material অর্থাৎ এত 9.9 গ্রাম পার ঘন সেন্টিমিটার, ঠিক আছে? ওকে, গ্র্যাভিটিটা দেওয়া আছে। ওকে, তো ওয়াইন্ড প্রেসার দেওয়া আছে 1.5 kg per meter length. Calculate the sag, স্যাগটা calculate করতে হবে, and what is the vertical sag, vertical স্যাগটাও নির্ণয় করতে হবে। ওকে, তো আমরা ফার্স্ট অফ অল আগে ভিজুয়ালাইজ করি এটাকে। তো আমরা ইকুয়াল সাপোর্ট একটা দিলাম, গ্রাউন্ড লেভেল দিলাম, ঠিক আছে? এটা না ইকুয়াল হলো না। ওকে, তো অ্যাপ্রক্সিমেট চিত্রটা হচ্ছে না, হ্যাঁ, একটু ধরে নিব, হ্যাঁ, এটা আমাদের লোয়েস্ট পয়েন্ট। ওকে, আর এখান থেকে এই যে এই ডিস্টেন্সটা আমাদের sag, তো এখান থেকে আমাদের যে ডাটাগুলো দেওয়া আছে সেটা হলো লেন্থ অফ স্প্যান এল এর মান 150 মিটার, ওকে, টেনশনের মান দেওয়া আছে 2000 কেজি। তো সরি, আমরা গত ভিডিওতে টেনশনের এককটা ছিল কেজি, হ্যাঁ, তো আমি বলছিলাম এই একক নেই, সরি আমি এটা ভুল বলেছিলাম, ঠিক আছে। তো তারপর ওয়াইন প্রেশার, হ্যাঁ, অর্থাৎ ওয়াইন প্রেশার অলওয়েজ হরিজন্টাল বরাবর কাজ করে এইদিকে, ঠিক আছে। Wind pressure W of W, wind প্রেশারের মান দেওয়া আছে W of W 1.5 kg per metre, okay. তো এখান থেকে তারপর স্যাগটা বের করতে বলছে এস, এবং ভার্টিক্যাল স্যাগটা ডিটারমাইন করতে হবে, ভার্টিক্যাল স্যাগ, রাইট। এই দুটো আমাদের ডিটারমাইন করতে হবে। আর কিছু ডাটা আছে, হ্যাঁ, এখান থেকে টেনশনের মান তো জানা, আর আমাদের ডব্লিউ এর মানগুলো বের করতে হবে, হ্যাঁ, ওকে। তো আমরা এখন চিত্রটা একটু ড্র করবো, ওকে। তো এখন আমরা চিত্রটা ড্র করি দেখি, হ্যাঁ। তো এটা আমরা ইকুয়াল লেভেল সাপোর্ট এটা ধরে নেব, হ্যাঁ, একটু লিখিয়ে দিব, হ্যাঁ, ওকে। তো আমাদের ওয়াইন প্রেশারটা এই বরাবর কাজ করবে, হ্যাঁ, হরিজন্টাল ডব্লিউ অফ ডব্লিউ, আর ওয়েটটা আমাদের খাড়া নিচের দিকে কাজ করে, ঠিক আছে, এটা হলো ওয়েট। তো এখন দেখো এই দুটিকে যদি আমি ভেক্টর লব্ধি অনুসারে যদি কাজ করি তাহলে আমাদের কি করবে, এই দুইটার লব্ধিটা কাজ করবে জাস্ট এই বরাবর, ঠিক আছে, এই বরাবর আমাদের লব্ধিটা কাজ করবে, ওকে। এটা হলো W of T, just total বা লব্ধি ফোর্সটা, বোঝা গেছে। আর এর সাথে যে অ্যাঙ্গেলটা এটা হলো থিটা, বোঝা গেছে? ওকে, তো আমাদের ডব্লুর মানটা এখনো বের করা হয়নি, তো ডব্লুর মানটা বের করি। তাহলে ডব্লুর মানটা কিভাবে বের করব? আমাদের এই যে কি দেওয়া আছে, ক্রস সেকশন এরিয়া দেওয়া আছে এবং এই যে কন্ডাক্টর ম্যাটেরিয়ালের মানটা দেওয়া আছে, that means 9.9, এটা কিসে দেওয়া আছে, গ্রাম, গ্রাম পার ঘন সেন্টিমিটার। তো এটাকে কেজি পার মিটারে নিতে হবে, অর্থাৎ আগে কি করা লাগবে, এটাকে গ্রাম পার মিটারে কনভার্ট করা লাগবে, গ্রাম পার মিটার থেকে কেজি পার মিটারে কনভার্ট করতে হবে, ঠিক আছে? অর্থাৎ 9.9 আছে, এর সাথে আমরা ক্রস সেকশন এরিয়াটা গুণ দেব, অর্থাৎ 2 সেন্টিমিটার স্কোয়ার। ওকে, তাহলে এখানে কি সেন্টিমিটার ঘন সেন্টিমিটার আর সেন্টিমিটার স্কোয়ার কি ক্যান্সেল আউট হয়ে কি থাকবে, এখানে থাকবে 9.9 গ্রাম পার সেন্টিমিটার, বোঝা গেছে? তো এখন গ্রামকে আমরা কি করব, কেজিতে কনভার্ট করব। তো গ্রামকে কেজিতে কনভার্ট করার ক্ষেত্রে আমাদের কি করতে হয়, 1000 দ্বারা গুণ করতে হয়, তাই না? অর্থাৎ সরি, গ্রামকে হ্যাঁ কেজিতে কনভার্ট করতে হলে 1000 দ্বারা ভাগ করতে হয়, সরি। আর সেন্টিমিটারকে মিটারে কনভার্ট করতে হলে 1000 দ্বারা এখানেও ভাগ করতে হয়, বোঝা গেছে? তাহলে এই এককটা কত হবে আমাদের, কেজি পার মিটারে কনভার্ট হবে। ওকে, তাহলে এই মানটা কত পাবো, এই মানটা হবে আমাদের কত হবে, সরি আমি তো মানটা লিখিনি, ওখানে 2 ছিল, 2 তো লেখা হয়নি, এটা গুণ দেই 2 ইন্টু এটা, তাহলে এটা হবে 2, তাহলে কত হবে 19.8 কেজি পার মিটার। ওকে, তো আমরা ডব্লুর মানটা পেয়ে গেছি, এখানে লিখি ডব্লু হলো 19.8 আর ডব্লু অফ ডব্লুর মান কত পাইছি 1.5, এটা না? হ্যাঁ, তো আমরা লব্ধির মানটা বের করবো কেমনে, অর্থাৎ এই কোণটা যদি থিটা ধরি তাহলে লব্ধির মান কিভাবে বের করতে হয়, ওই পিথাগোরাসের ত্রিভুজ অনুসারে W of T equal to কত হবে, root over W square plus W of W square, ঠিক আছে? ওই পিথাগোরাসের ত্রিভুজ, অর্থাৎ অতিভুজ স্কোয়ার ইকুয়াল কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ এই স্কোয়ারটা এদিকে গেলে কি হবে, রুট হবে, একবারই করেছি। তো I think এগুলো আমরা বুঝি, হ্যাঁ, এটা 9-10-এর বিষয়। ওকে, 9-10-এ এগুলো আমরা উপপাদ্য পড়েছিলাম, ঠিক আছে? ওকে, তো মানগুলো বসাই দিবা, তাহলেই এটা আসবে 2.484 kg per metre. Okay, তাহলে ডব্লিউ অফ টি এর মানও পেয়ে গেলাম। এখন আমাদের কি কি বের করতে বলছে সেগুলো নির্ণয় করব। ওকে, তো এখানে বের করতে বলছে sag, তাই না? sag এস ইকুয়াল টু, স্যাগের সূত্র কি? Sag S equal to W T L square by 80, ঠিক আছে? তো মানগুলো বসাই দাও। ডব্লিউ টি এর মান কত পাইলাম? 2.484 into equal level, sorry আমাদের লেন্থ অফ স্পানের মান কত? 150 স্কোয়ার, সরি 150 স্কোয়ার 8, টেনশনের মান তো জানা। তো এগুলো ক্যালকুলেট করলে কত আসে? 3.493 মিটার। তো এটা একটা অ্যান্সার। তো দেন আমাদের কি বলছে? ভার্টিক্যাল sag. তো ভার্টিক্যাল স্যাগের মান কত? তো আমরা জানি ভার্টিক্যাল sag এর সূত্র এস কস থিটা। তো এস বলতে এখানে কি বোঝায়? sag বোঝায়। তো স্যাগের সূত্র আমরা কি জানি? W T L square by 80। আর এই ত্রিভুজ থেকে যদি আমরা কস থিটার মান বের করি তাহলে কস থিটা ইকুয়াল টু কি হবে? ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কি এখানে? এটা হলো লম্ব, এটা হবে লম্ব আর এটা হবে ভূমি, ঠিক আছে? আর এটা তো অতিভুজ, ঠিক আছে? তাহলে ভূমি কি? এই যে এইটা ডব্লু, ডব্লু বাই অতিভুজটি কি হবে? এইটা ডব্লুটি। তাহলে এই ডব্লুটি এই ডব্লুটি ক্যান্সেল আউট হবে, তাহলে সূত্রটা কি হবে? W L square by 80। এটা হলো আমাদের ভার্টিক্যাল স্যাগের সূত্র, W L square by 80। তো মান বসাই দাও, বসাই দিলে যত হবে এত মিটার আমাদের ভার্টিক্যাল স্যাগের মান। হ্যাঁ, তো কত মিটার আসবে তোমরা একটু কমেন্টে এটা লিখবা। ওকে, জাস্ট মানগুলো বসাই দিবা।
তো sag এবং ভার্টিক্যাল স্যাগের মধ্যে এটাই ডিফারেন্স। জাস্ট এখানে ডব্লু, এখানে শুধু ডব্লুর মানটা, ওয়েটের মানটা, আর এখানে রেজাল্টেন্ট যে ডব্লু অর্থাৎ লব্ধি যে ডব্লুটা সেইটা, ঠিক আছে। আচ্ছা, তো এটা কত মিটার আসে একটু জানাবা কমেন্টে, হ্যাঁ ওকে। আর বেশি করে ভিডিওগুলো শেয়ার দিয়ে এই পিডিএফটা জিতে নিবা, হ্যাঁ ওকে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।